তো আজকেও আপনাদের সামনে গানটি গাইবো, আরও হয়তো বেশ কয়েকটা গান গাইবো। কারো যদি কোনো রিকোয়েস্ট থাকে তাও বলতে পারেন। আমি বেশ কিছুক্ষণ লাইভে থাকবো বলেই আজকে আপনাদের মাঝে এসেছি। সো শুরু করা যাক। দেশের ভাগ তো করলে বড়, আকাশটা কেন বাকি? জলের ভাগও পরিপাটি, সাগরকে দিয়ে ফাঁকি। দেশের ভাগ তো করলে বড়, আকাশটা কেন বাকি? জলের ভাগও পরিপাটি, সাগরকে দিয়ে ফাঁকি। আলের ওপর তারের বেড়া, হিসেব নিকেশ কষে, সবুজ মাঠের পার পার হুল ফোটানোর দোষে। আলের ওপর তারের বেড়া, হিসেব নিকেশ কষে, সবুজ মাঠের পার পার হুল ফোটানোর দোষে তুমি পুরস্কৃত হবে। কবে গঙ্গা পদ্মা মিলবে অবশেষে, কবে সাতক্ষীরা ঠিক পড়বে বনগাঁয় হেসে। কবে গঙ্গা পদ্মা মিলবে অবশেষে, কবে সাতক্ষীরা ঠিক পড়বে বনগাঁয় হেসে। দেখো দুইটি কুসুম একই বৃন্তে ফুটে আছে আজও চারিপাশে, নাগ পাশে সীমারেখা পারাবার। দেখো দিনের শেষে ঘুমের দেশে স্বপ্ন দেখে আজও একই সাথে, বর্ডার ধরে নামে অন্ধকার। আসলে বঙ্গ ভঙ্গে অঙ্গ ধন্দে লন্ড ভণ্ড হয়ে, দ্বিধা দ্বন্দ্বে স্বপ্ন সঙ্গে ভাগাভাগি শোয়ে, ষড়যন্ত্রে বিভেদ মন্ত্রে হানাহানির সুরে, সংহতিরই শিক্ষা পেয়ে জয়ের থেকে দূরে।
ভাষার ভাগো সুবহানাল্লাহ, এ দেশ ও দেশ বলে মনের ভাগটাও করে ফেলছো জাতি ধর্মের ছলে। ভাষার ভাগো সুবহানাল্লাহ, এ দেশ ও দেশ বলে মনের ভাগটাও করে ফেলছো জাতি ধর্মের ছলে। হয়তো তোমার বাড়ি আছে আজও আমার পাড়ায়, আমার বাড়িও তোমার পাশেই দিব্যি হাত নাড়ায়। হয়তো তোমার বাড়ি আছে আজও আমার পাড়ায়, আমার বাড়িও তোমার পাশেই দিব্যি হাত নাড়ায়। তাও একদিন মাটি পাবে স্বপ্ন সিলেট হয়ে নদিয়াতে মেশে, স্বপ্ন সিলেট হয়ে নদিয়াতে মেশে, আমার বাংলা মিলবে কবে অবশেষে, আমার বাংলা মিলবে কবে অবশেষে, আমার বাংলা মিলবে কবে, আমার বাংলা মিলবে কবে অবশেষে, আমার বাংলা মিলবে কবে অবশেষে। Thank you very much. As you can see যে এখানে অনেক গরম, ঘেমে যাচ্ছে, কারণ আপনারা যাতে সাউন্ডটা ক্লিয়ারলি শুনতে পান এই জন্য আমি ফ্যান বন্ধ করে রাখছি। আর আনফর্চুনেটলি আমি যে রুমে লাইভ করতেছি এই রুমে লাইট মানে এসি নাই, সো ঘামতে হচ্ছে। বাট ব্যাপার না, আপনাদের জন্য একটু ঘামা যেতেই পারে, because আপনারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন, আর এত কিছুর পরেও আপনারা আসলে আমার সঙ্গেই আছেন। সো আপনাদের জন্য একটু ঘাম তো ঝরানোই যায়, কোনো ব্যাপার না।
আমাদের প্রায় দেড় লক্ষ ফলোয়ার হয়ে গেছে আমাদের ফেসবুক পেজে। সো এটা আসলে খুব অল্প, খুবই স্বল্প সময়ের মধ্যে এই ফলোয়ার্সগুলো আমরা পেয়েছি, আপনাদেরকে মানে আমি পেয়েছি, আমার এটা অনেক বড় অর্জন। আসলে আমার যে পেজটা ছিল এটা প্রায় প্রায় টু মিলিয়নের একটা পেজ, ভেরিফাইড পেজ। এত এত বড় একটা পেজ আসলে হারিয়ে গেলে পরবর্তীতে আর মানে আবার আসলে রিকভার, মানে ওই পেজটা তো রিকভার করা পসিবল হয়নি। মানে আমি কখনো ভাবিনি অ্যাকচুয়ালি যে আমি আবার একটা পেজ দাঁড় করাতে পারবো। সো এখানে আমার খুব ক্লোজ একটা ছোট ভাই আছে, হ্যাঁ, তো আসলে ওর নামটা আমি মনে হয় না বললেও খুশি হবে, কারণ একটু গোপন থাকতে পছন্দ করে। আমার খুবই কাছের ছোট ভাই, সো ওরই মূলত এই পেজটা দাঁড় করানোর পিছনে সমস্ত অবদান আসলে ওরই। ওই দিন রাত এগুলো নিয়ে চিন্তা করে, আমাকে ফোন করে করে বলে ভাই এটা করলে ভালো হবে, ভাই ওটা করলে ভালো হবে। সো thanks to my ছোট ভাই, ওর নামটা ডিসক্লোজ না করি because তাতেই হয়তো ও খুশি হবে। নেক্সট কি গান শোনানো যায় ভাইয়া, আপুরা যারা আছেন লাইভে, কি গান শোনানো যায় নেক্সট? আচ্ছা, আমার দাড়ি নিয়ে সবাই খুব কমপ্লেন করতেছে, আমি জাস্ট দাড়িটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতেছি, হ্যাঁ, মানে মানে একটু দেখি জাস্ট এই দাড়ি মোছ বড় করলে মানে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো ওই টাইপের একটা লুকস মেনটেন করলে মানে কিরকম দাঁড়ায় বিষয়টা। যদি ভালো না লাগে আমি আবার আগের মতো লুকে ব্যাক করবো, বাট আপাতত আমাকে জাস্ট একটু ট্রাই করতে দেন আর কি, যে কেমন লাগে। আচ্ছা, আমার খুব পছন্দের একটা গানের রিকোয়েস্ট আসছে, এটা হচ্ছে যে গানটা গাই, না বলে গেয়েই ফেলি, কেমন? চলে যদি যাবি দূরে স্বার্থপর, আমাকে কেন জোছনা দেখালি, হবি যদি নাও ভাসিয়ে দেশান্তর, পাথরের বুকে ফুল কেন ফোটালি, ও ও আমারই সীমানা সে তো তোর ছায়া, ও ও সেখানে করে বিচরণ দুঃখের নিবাস, ও ও রাখিস কি খবর তোর আঘাতেই জমে গেছে নীল আকাশে জমিনের নীল বেদনা। চলে যদি যাবি দূরে স্বার্থপর, আমাকে কেন জোছনা দেখালি, আমাকে কেন জোছনা দেখালি, আমাকে কেন জোছনা দেখালি। শ্রাবণ বেলায় তোমারই কথা ভেবে বিষণ্ণ এ মন, আশারি পথে দিয়েছি পাড়ি, যেথা তোমার বিচরণ রয়েছ তুমি বহু দূরে, আমাকে রেখে ছলো না এ হৃদয় ভেঙে গেলে জানো কি তার লাগে না, লাগে না জোড়া, লাগে না, লাগে না জোড়া। দল বেঁধে সব দুঃখ আসে মন প্রেমের সর্বনাশে, ভোরের শিশির সুখ বেজে নেই তপ্ত রোদ হাসে। ও আমাকে ভুলে যদি সুখে থাকা যায় বন্ধু, তোমাদের জানাই বিদায়।
Thank you very much. এখানে প্রায় চারটা গানের একটু একটু করে টাচ করে গেলাম। সরি, আপনাদের সামনে একটু এটা খুব ফর্মালিটির বাইরে হয়ে যাচ্ছে যে আমি ঘাম মুছতেছি, বাট কিছু করার নেই, প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছি। সো এখানে আমি চারজন মানে গুণী শিল্পীর গান এখানে গাইলাম। প্রথমটা হচ্ছে স্বার্থপর। মানে এই গানটা আসলে আমি যখন মানে মিউজিক করব করবো জাস্ট গিটারে দুই একটা কট টট পারি, তো ওই সময়টা আর কি এই গানটা শেখা হয়। মানে আমাদের গোপাল, আমাদের ইয়া মানে এলাকার একজন বড় ভাই আছে, ওনার নাম হচ্ছে পিয়াল ভাই। সো উনি আর কি বা এই গানটা বেসিক্যালি আমাকে শেখান। এই গানটা অ্যাকচুয়ালি আমার মিউজিকে অনেক হেল্প করছে, because এই গানটা আমি যে কত লক্ষ মানে লক্ষবার না হলেও অ্যাটলিস্ট মানে দশ বিশ তিরিশ চল্লিশ হাজার বার হয়তো শোনা হয়েছে স্বার্থপর গানটা, এবং মানে চেষ্টাও করছি নিজে নিজে গাওয়ার। খুব ভালো লাগতো আর কি গানটা। একটা বয়স থাকে না আসলে, যে মানে কি বলে একটু প্রেম ভালোবাসার একটা বয়স। আপনার আপনাদের আমার যে ছোট ভাইয়ের কথা বলছি, ওর ওই প্রেম ভালোবাসার একটা বয়স যাচ্ছে, হ্যাঁ। তো ওই একটা বয়স থাকে, এই টাইপের গানগুলো খুব ভালো লাগে। সো এই গানটা ওই সময় খুব করতাম। তরুণ মুন্সি ভাইয়ের লেখা, সুর করা, ট্র্যাপের the trap ব্যান্ডের গান। সো আমার আবার সৌভাগ্য হয়েছিল দ্য ট্র্যাপের ভোকালিস্ট হিসেবে কিছুদিন ইয়া করার, মানে কাজ করার। ওইখানে আপনারা হয়তো যদি দেশ টিভিতে একটা প্রোগ্রাম হয়েছিল লেজেন্ডস অফ রক, আমি SaReGaMaPa তে যাওয়ার আগে, ওটা যদি আপনারা ফলো করে থাকেন তাহলে দেখবেন ওখানে একটা প্রোগ্রাম করছিলাম আমি the trap ব্যান্ডের সাথে। এটা আমার লাইফের একটা অনেক বড় একটা অর্জন ছিল। আর নেক্সট যে গানটা গেলাম এটা সরলতার প্রতিমা। এই গানটাও তরুণ মুন্সি ভাইয়ের কথা এবং সুর, এবং গাইছেন হচ্ছে যে আমাদের সবার প্রাণপ্রিয় খালিদ ভাই, যিনি আজকে আমাদের মাঝে আর নেই, তিনি মারা গেছেন। তো আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক। আর হচ্ছে যে নেক্সট যে গানটা গাইলাম এটাও খালিদ ভাইয়ের গান, এটা যদি হিমালয় হয়ে, এটা একটা মাঝখানের অন্তরা, এটা প্রিন্স মাহমুদ ভাইয়ের লেখা, সুর করা, আর এটা তো খালিদ ভাইয়ের গাওয়া। আর লাস্টে যেটা গাইলাম এটা হচ্ছে যে বন্ধু তোমায় জানাই বিদায়, এটা তো আসিফ আকবর ভাইয়ের, এবং মানে আমি যদি ভুল না বলে থাকি তাহলে এটা শ্রদ্ধেয় ইথুন বাবু ভাইয়ের কথা এবং সুর। চারটা গান গাইলাম। এই চারটা গান আমি মেডলি করে গেয়ে থাকি মাঝে মধ্যে, হ্যাঁ আমার ভালো লাগে। আর একটু লেন্দি করে গাই যদিও, বাট এখন এই পরিমাণ গরম আসলে বুঝতেছি না কতক্ষণ আমি লাইভে থাকতে পারবো এখন। এখন মানে নেক্সট যদি কোনো গানের কারো কোনো আবদার থাকে তা আমি একটা গান গাই আমার নিজের থেকে, কেমন?
Last গানটা ছিল হচ্ছে যে কি জানি, তোমার মনের ভেতর যায় এর আগে বন্ধু তোমায় জানাই বিদায়। সো দুই হাজার বাইশে আমার ইউটিউব চ্যানেলকে আমার বিদায় জানাইতে হয়েছে, হ্যাক হয়ে গেছে, আমি আর ব্যাক করতে পারিনি। আমার ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন সাবস্ক্রাইবারের একটা ইউটিউব চ্যানেল ছিল, হ্যাক হয়ে গেছে, এখন কী করার। হয়তো আরেকটা ইউটিউব চ্যানেল খুলবো, তখন হয়তো যদি আপনারা এরকমভাবে আমাকে সাপোর্ট করেন তাহলে হয়তো ইউটিউব চ্যানেলটা আবারও খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে এই পেজের মতো। তো ইউটিউব চ্যানেলটা খুলে ওখানে কি কি গান দিতে পারি এগুলো একটু আমাকে জানাবেন। আপনারা আপনাদের সাজেশন অনুযায়ী কাজ করলে আপনার আপনাদের ভালো লাগবে। সো আমি চাই যে আপনাদের রিকোয়েস্টে বা আপনাদের সাজেশন মেনে মাফিক সাজেশন মাফিক সব কিছু করতে। সো যাক না, একটা টু মিলিয়নের পেজ গেছে, ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়নের একটা ইয়া গেছে, ইউটিউব চ্যানেল গেছে, আমরা আবার করবো, তাই না? যেহেতু এখনও আমার প্রতি ভালোবাসা অনেকেরই আছে যে কমে যায়নি, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে জন্য। Thank you so much from the core of my heart. আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা, যারা এত কিছুর পরেও, আমার এত এলোমেলোর পরেও আমাকে ছেড়ে যাননি। Thank you so much.
যাক পুরাতন স্মৃতি, কি জানি গানটা। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তা কিসের জন্য জানি এটা মানে ইয়া হয়ে গেছিল, আপনার কি বলে, I don't know কেন পজ হচ্ছে। আশা করি আর পজ হবে না, মেবি কোনো নেটওয়ার্ক সমস্যা। তো আমি কোথায় ছিলাম, গানটার কোন জায়গাটায় এটা পজ হয়েছে আমি জানি না, আপনারা শুনছেন কোন পর্যন্ত গাইছিলাম। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক এসো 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 হে বৈশাখ এসো এসো। মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের।